তারা একদিক থেকে আমাদের সাথে কথা বলছে, আরেক দিক থেকে আমাদেরকে লাঠি পেটা করেছে আমাদের লোকজনদেরকে।
না না, আমরা আমাদের
আমাদের তো একটা সিদ্ধান্ত তো নিতে হবে।
এত এত ঠেকানোর, এত ব্যারিকেড দেওয়ার কি আছে?
আমরা যাই, যাওয়ার পরে আমরা একটা সিদ্ধান্ত নেই, ঠিক আছে?
না,
আরে ভাই, আমরা তো সিদ্ধান্ত নিতে
তাইলে আমরা কি আটকাইতেছি রাস্তা?
রাস্তা থেকে যাচ্ছেন কেন? ওখানে বসেন। আপনি তো প্রতিনিধি কথা বলতে আছে, বসেন, ওখানে বসেন।
আমাদের লোকজনের সাথে বসে আমরা একটা ডিসিশন নিই।
আর ভাই, ওটা তো শুনবো যারা কেউ।
ওনার কাটতে নেই।
কল ধরেন না স্যার। সমাজে তারা আমাদেরকে মূল্য দিচ্ছে না। ওখানে আমরা গেলে সমস্যা। আধা ঘন্টার উপরে থেকে এখানে বসে আছি, কি লাভ? আমরা কি কোনো ঝামেলা করতেছি না? গাড়ি অহেতুক বল প্রয়োগ করতেছেন আপনি।
আমি ওইদিকে যাবো না, আমার গায়ে
এটা কি ধরনের অভ্যাস আপনাদের?
9:30 থেকে এখানে জাদুঘরের সামনে অবস্থান নেই এবং আমাদের প্রথম থেকেই কথা ছিল আমরা শান্তিপূর্ণ অবস্থান নিব এবং আমরা যমুনা মুখে অভিযাত্রা যাত্রা করব, সেটাও শান্তিপূর্ণ। কারণ আপনারা জানেন যে প্রতিবন্ধী মানুষরা আসলে ধ্বংসাত্মক কোনো কিছু করতে পারে না বা আমাদের ইচ্ছাও নাই সেটা। কিন্তু আমরা যখনই বেলা 12টায় আমরা যমুনার উদ্দেশ্যে যাত্রা শুরু করি তখন পুলিশ আমাদেরকে আটকে দেয়। আমরা পুলিশের সাথেও ভালো ব্যবহার করেছি এবং আমাদের বিষয়গুলো বোঝানোর চেষ্টা করেছি। তারা একদিক থেকে আমাদের সাথে কথা বলছে, আরেক দিক থেকে আমাদেরকে লাঠি পেটা করেছে, আমাদের লোকজনদেরকে অনেককে লাঠি পেটা করে আহত করেছে, অনেক মেয়েদেরকে তারা লাঠি দিয়ে পিটাইছে। এইভাবে আমরা বারবার বলার চেষ্টা করছি যে এরা কিন্তু প্রতিবন্ধী মানুষ, ওনাদের গায়ে হাত দিবেন না। তারপরেও তারা, আমরা যারা নেতৃবৃন্দ আছে আমাদের সাথে কথা বলে এবং তাদেরকে আঘাত করে। এইভাবে তারা এতটাই নির্মম নিকৃষ্ট আচরণ করেছে। এই যদি একটা রাষ্ট্রের পলিসি হয় যে প্রতিবন্ধীরাও রাস্তায় নামবে এবং তারা মাইর খাবে, তাহলে এই রাষ্ট্রের ভদ্রতা বলতে আর কি আছে? আগে স্বৈরাচার ছিল শেখ হাসিনা, এখন স্বৈরাচার কে? এটা আমাদের প্রশ্ন। এখন কোন স্বৈরাচারের কারণে আমাদের প্রতিবন্ধীদের গায়ে আজকে হাত তুললো পুলিশ, এটা আমরা জানতে চাই।